আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআমের ১৪১ নম্বর আয়াত থেকে ১৫০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন এমন উদ্যানসমূহ যা মাচার উপর রাখতে হয় এবং যা মাচার উপর রাখতে হয় না, খেজুর বৃক্ষ, বিভিন্ন প্রকার স্বাদ বিশিষ্ট খাদ্যশস্য, জাইতুন এবং আনার, যেগুলো পরস্পর সাদৃশ্যপূর্ণ ও সাদৃশ্যহীন। যখন তা ফলবান হয় তখন তোমরা তার ফল আহার করো, আর ফসল কাটার সময় তার নির্ধারিত হক প্রদান করো এবং অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। আর চতুষ্পদ জন্তুর মধ্যে কতক বোঝা বহনকারী ও কতক ক্ষুদ্রাকৃতির। আল্লাহ তোমাদের রিজিক হিসেবে যা নির্ধারণ করেছেন তা হতে তোমরা ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আটটি জোড়া নর ও মাদী সৃষ্টি করেছেন, ভেড়ার মধ্যে দু প্রকার ও ছাগলের মধ্যে দু প্রকার। আপনি জিজ্ঞেস করুন, নর দুটি কি তিনি হারাম করেছেন নাকি মাদী দুটি, নাকি মাদী দুটির গর্ভে যা আছে তা? তোমরা যদি সত্যবাদী হও তবে প্রমাণসহ আমাকে অবহিত করো। আর উটের মধ্যে দুটি ও গরুর মধ্যে দুটি। আপনি জিজ্ঞেস করুন, নর দুটি কি তিনি হারাম করেছেন নাকি মাদী দুটি, নাকি উভয় মাদির গর্ভে যা আছে তা? তোমরা কি তখন উপস্থিত ছিলে যখন আল্লাহ তোমাদেরকে এর আদেশ করেন? অতএব তার চেয়ে বড় অত্যাচারী কে, যে অজ্ঞতাবশত মানুষকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর প্রতি মিথ্যারোপ করে? নিশ্চয়ই আল্লাহ অত্যাচারী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। হে মুহাম্মদ, আপনি বলুন, আমার প্রতি যে ওহী প্রেরিত হয়েছে আমি তাতে ভক্ষণকারীর জন্য কোনো হারাম খাদ্য পাইনি, তবে মৃত জীব, প্রবাহিত রক্ত অথবা শূকরের মাংস ব্যতীত, কেননা এটা অবশ্যই অপবিত্র অথবা অবৈধ, যা আল্লাহ ব্যতীত অন্যের নাম উৎসর্গ করা হয়েছে। তবে যে ব্যক্তি অবাধ্যতা ও সীমালঙ্ঘন ব্যতীত নিরুপায় হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনার প্রভু অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। আমি ইহুদীদের উপর নখরযুক্ত সকল প্রাণী হারাম করেছিলাম এবং গরু ও ছাগলের চর্বিও তাদের জন্য হারাম করেছিলাম, কিন্তু যা সংযুক্ত আছে পিঠ অংশ কিংবা হাড়ের সাথে তা ব্যতীত। তাদের অবাধ্যতার দরুন তাদেরকে এই প্রতিফল দিয়েছিলাম। নিশ্চয়ই আমি সত্যবাদী।
আর যদি তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে, তবে আপনি বলুন, তোমাদের প্রতিপালকের রহমত অত্যন্ত ব্যাপক এবং অপরাধী সম্প্রদায়ের হতে তার শাস্তি প্রত্যাহার হয় না। মুশরিকরা অচিরেই বলবে, আল্লাহ যদি ইচ্ছা করতেন তবে আমরাও আমাদের পূর্বপুরুষগণ শিরক করতাম না এবং কোনো কিছুই হারাম করতাম না। এভাবেই তাদের পূর্ববর্তীগণও মিথ্যা প্রতিপন্ন করেছে। অবশেষে তারা আমার শাস্তি আস্বাদন করেছে। আপনি জিজ্ঞেস করুন, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে কি? তবে তা আমাদের কাছে প্রকাশ করো। তোমরা শুধু কল্পনারই অনুসরণ করছ, আর তোমরা শুধু অনুমান ভিত্তিক মিথ্যা বলছ। আপনি বলুন, পরিপূর্ণ প্রমাণ শুধু আল্লাহরই রয়েছে। তিনি যদি ইচ্ছা করতেন তবে তোমাদের সকলকে সুপথে পরিচালনা করতেন। আপনি বলুন, তোমরা স্বীয় সাক্ষীগণকে উপস্থিত করো, যারা সাক্ষ্য প্রদান করবে যে নিশ্চয়ই আল্লাহ এটা হারাম করেছেন। আর যদি তারা সাক্ষ্য প্রদান করে তবুও আপনি তাদের সাথে এটা স্বীকার করবেন না, আর আপনি তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না যারা আমার নিদর্শনাবলীকে মিথ্যা প্রতিপন্ন করেছে আর যারা পরকালকে বিশ্বাস করে না, এবং তারাই স্বীয় প্রতিপালকের সমকক্ষ সাব্যস্ত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।